আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে জানাই সালভী নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক, স্ক্রিনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো পুরোটাই হচ্ছে লিচু গাছ। আমরা দেখতে পাচ্ছেন এগুলো লিচু গাছের কলম করা চারা। আমরা আজকে কক্সবাজারে এই গাছগুলো ডেলিভারি করতেছি, একশো পিস গাছ। কুয়েত প্রবাসী রিজওয়ান ভাই এই গাছগুলি ক্রয় করেছেন। উনি একটি বড় সড়ে বাগান বাগান লাগাবেন। আপনাদের যাদের এই সমস্ত গাছ প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রত্যেকটি গাছ ছয় থেকে সাত ফিট উচ্চতার ঝোপালো সুন্দর গাছ, একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটির আদর্শ গাছ, বাগান লাগানোর জন্য আদর্শ গাছ। যাদেরই এই সমস্ত কোয়ালিটি ফুল গুণগত মানসম্মত গাছ প্রয়োজন, দেশি বিদেশি সব ধরনের ফল গাছ আমাদের কাছে পেতে পারেন। সবাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।